Pakistan, followed by India.
এভাবেই ম্যাচের আগে জালেবি বেবি দিয়ে বিতর্ক শুরু, এরপর অনুষ্ঠিত হয় অনেকটা একপাক্ষিক একটি ম্যাচ। আর শেষটা আর একটু দৃষ্টিকটুভাবে, কেননা ম্যাচ শেষে ভারতীয় প্লেয়াররা পাকিস্তানি প্লেয়ারদের সাথে হাত মেলাননি। শুধু ম্যাচের শেষেই নয়, ম্যাচের শুরুতেও টসের সময় ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব পাকিস্তানি অধিনায়ক সালমান আলী আগার সঙ্গে হাত মেলাননি। জবাবে ম্যাচ পরবর্তী অনুষ্ঠান বর্জন করেন পাকিস্তানি টি টোয়েন্টি অধিনায়ক সালমান আলি আগা। পাকিস্তানের সংবাদ মাধ্যম বরাত জানা যায়, সালমান আলি আগা অনুষ্ঠানে উপস্থিত থাকা এক ভারতীয় ধারাভাষ্যকারের সঙ্গে কথা বলতে অস্বীকার করেন। শুধু গতকাল রোববারের ম্যাচে নয়, এশিয়া কাপ শুরু হবার আগে ক্যাপ্টেন্স মিটেও দুই দলের অধিনায়ক একে অপরের সঙ্গে কোনো কথা বলেননি কিংবা হাত মেলাননি। এদিকে ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব ম্যাচ শেষে পাকিস্তানিদের সঙ্গে হাত না মেলানোর কারণ জানিয়ে বলেন, আমরা এই জয়টি আমাদের সশস্ত্র বাহিনীকে উৎসর্গ করতে চাই, যারা প্রচুর সাহসিকতা দেখিয়েছেন। আশা করি ভবিষ্যতেও তারা আমাদেরকে অনুপ্রাণিত করবে। যখনই সুযোগ পাবো দেশবাসীর মুখে হাসি ফোটাতে চাই। কিছু কিছু বিষয় খেলোয়াড়ি মানসিকতার থেকেও বেশি হয়। আমরা পেহেলগামে হামলায় নিহতদের পরিবারের পাশে রয়েছি, ভারতের সাহসী সেনাবাহিনীর পাশেও রয়েছি। ভারত অধিনায়কের সুরেই কথা বলেছেন প্রধান কোচ গৌতম গম্ভীর। খেলা শেষে তিনি বলেন, দল হিসেবে পেহেলগামে জঙ্গি হামলায় নিহতদের পরিবারের পাশে থাকতে চেয়েছিলাম, সেটা করে দেখিয়েছি। অপারেশন সিঁদুরের জন্য ভারতীয় সেনাদের নিয়ে আমরা গর্ববোধ করি। এদিকে পাকিস্তানের কোচ মাইক হেসন ভারতীয় দলের আচরণকে অখেলোয়াড় সুলভ বলে আখ্যায়িত করেছেন। তিনি নিশ্চিত করেছেন ভারতীয় উপস্থাপকের সামনে হাজির না হয়ে সালমান আলি আগা প্রতিবাদ জানিয়েছেন। সেই সাথে পাকিস্তান দলের ম্যানেজমেন্ট ভারতীয় দলের আচরণ নিয়ে ম্যাচ রেফারির কাছে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করেছে বলে জানা গিয়েছে। Kazi Saklain Ahmed, Jugantor Sports.